ও আমার দোস্ত আব্দুল করিম, আমার জান্নাতিওয়ালা ডানপন্থীওয়ালা দোস্ত, শোনো, শোনো, আমি তো মসজিদে যাইতাম না, আমি তো নামাজ পড়তাম না, তুমি তো নামাজ পড়েছ, এজন্য তুমি জান্নাতে আছো। বলি আল্লাহু আকবার। কয়, 2 নাম্বার কেন আমি জাহান্নামে আসছি জানো?
আমি মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না।
বিশ্ব নবী আরো নবী বলেছেন, যেই ব্যক্তি কোনো একজন এতিম বাচ্চার মাথার উপর হাত বুলিয়ে দিবে, তার যতগুলো চুল আছে, কেশ আছে, প্রত্যেকটি চুলের বদৌলতে আপনার আমলনামায় নেক লিখে দিবেন। বলি সুবহানাল্লাহ। ও দোস্ত, শোনো, শোনো, জাহান্নামে যাওয়ার 3 নাম্বার আলামত, 3 নাম্বার নমুনা হচ্ছে, وكنا نخوض مع الخائضين। জাহান্নামে যাওয়ার 3 নাম্বার হচ্ছে পিছনে পিছনে আলেম ওলামায়ে কেরামের বদনাম করা, শেকায়েত করা, দুর্নীতি করা, একসাথে বসে বদনাম করা। তুমিও তাদের বদনামের সাথে, তুমিও তাদের গীবত শেকায়েতের সাথে মগ্ন হওয়ার কারণে আজকে তুমিও জাহান্নামের যাত্রী হয়ে গেলা। বলি নাউযুবিল্লাহ।